এর আগে দেখিয়েছিলাম তরমুজ কিভাবে চিনবেন, এখন আপনাদেরকে দেখালাম গরু কিভাবে চিনবেন। গরুর পাছায় আঙ্গুল দিয়ে চেপে চেপে দেখবেন যে এটা আসলে ফিট খাওয়ানো নাকি এটা ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, সবারই একটা জিনিস আগ্রহ থাকে যে গরুর যে পেছন নিতম্বটা আছে বা এই যে পেছন সাইডটা আছে, এটাতে থাপ্পড় দিয়ে আসলে কি বুঝে, আমি এটা বুঝি না। অনেকে গরু কিনতে গেলে মানে এটার কারণটা কি, আমি একটু যে গরুর ব্যাপারী আছে দীর্ঘ বছর যাবৎ এই ব্যবসার সাথে জড়িত, ভাই আপনার নাম কি?
মোহাম্মদ মোর্শেদ আলী।
মোর্শেদ আলী। ভাই, গরু যখনই কিনতে আসে আইসাই এখানে একটা চাপ দেয়, আপনারাও দেখি এরকম করে দেন এরকম করে দেন, এটার কারণটা কি? এটা দিলে কি হয়?
এটা যেগুলো ফিট খানে করে ওইগুলো লরম তো, ওইটা চেক করা লাগে না, ওইটা থাপ্পড় দেয়, চেক করে।
মানে পাছায় থাপড় দিয়া চেক করে। আচ্ছা, আপনি এটা একটা থাপ্পড় দেন তো কি বুঝে, কিভাবে বুঝে একটু আমাকে একটু বুঝান তো।
এই এরম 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 টোকা মারে, টোকা দিলে যেটা গাড়ি যেটা ওঠে নাই ওইটাই ফিট খানে করে এই লেগে নেয়, ওইটার মাংসটা সব হয়।
টোকা দিলে মানে ওটার মাংসটা সফট হয়। দর্শক, আপনাদেরকে একটা টেকনিক শিখাই দিলাম, এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। আপনি যদি গরুর পাছে ভেতরে আবার আঙ্গুল ঢুকায়েন না, মানে সাইডে যখন আপনি মাংসের ভেতরে চাপ দিবেন, যদি ফিট খাওয়ানো হয় বা যদি এটাকে কৃত্রিমভাবে বড় করা হয় তাহলে মাংসটা ডেবে যাবে, এই তো ভাই।
হুম হুম।
আর যদি এটা একটু টাইট হয় তাহলে মনে হবে যে এটা কিচা মাংস। এর আগে দেখিয়েছিলাম তরমুজ কিভাবে চিনবেন, এখন আপনাদেরকে দেখালাম গরু কিভাবে চিনবেন। গরুর পাছায় আঙ্গুল দিয়ে চেপে চেপে দেখবেন যে এটা আসলে ফিট খাওয়ানো নাকি এটা ঠিক আছে। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।